হালিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ খুব ভালো ফলাচ্ছে।
আচ্ছা, এখন তো প্রতি সপ্তাহে একদম প্রোগ্রাম অনলাইনে যাচ্ছে, প্রতি সপ্তাহে কালেকশন হচ্ছে দেখি।
জি এখন একটু অনলাইনে দেওয়ার চেষ্টা করতেছি আর
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, গাভীগুলার কি অবস্থা?
আছে, মানে একটা গরু আছে আর সব সেল হয়ে গেছে, আবার নতুন গরু গাভী আসছে আবার রাখছি।
আচ্ছা, এর জন্য আবার প্রোগ্রাম আর কি।
জি
তো হালিম ভাই, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া ডেইরি ফার্ম।
আচ্ছা, ঠিকানাটা?
আমার খামারটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আর আমি তারিখটাও বলে দেওয়া যাচ্ছে 13ই আগস্ট 2024। চলে আসছি রিয়া ডেয়ারি ফার্ম। ভাই, নতুন কালেকশনে কয়টা গাভী দেখাইতে পারবো আমরা?
5টা গাভী দেখাবো, 5টা গাভী খুব এ ক্লাসের গরু।
এ ক্লাস।
জি জি জি
আচ্ছা, মানে একদম হাই কোয়ালিটির। আচ্ছা, দুধের গাভী কি দর্শক ভাইরা পাবে আজকে?
হ্যাঁ, দুধের গরু আছে তিনটা, সবগুলোই 2 দাঁত 4 দাঁতের গরু।
মানে তার মানে প্রথম বিয়ানের গাভীগুলা বেশি সংগ্রহ নাকি?
জি জি জি
আচ্ছা, এগুলা বেশি সংগ্রহ করার কারণটা কি ভাই? প্রথম বিয়ানের ভবিষ্যৎ ভালো।
প্রথম গাভীগুলোর ভবিষ্যৎ ভালো।
বিয়ান তো ভাই একটাই, ভবিষ্যৎ ভালো কিভাবে?
আসলে একটা গরু 2 বিয়ান 3 বিয়ানের বুড়া গরু যদি নিয়ে যায়, ও নিয়ে যায় কামাই কি খাবে আর কি করবে?
আচ্ছা, গাভী ভাই বুড়া হয় কয় বিয়ানে যায়?
একটা গরু সর্বনিম্ন 6 থেকে 7টা বাচ্চা দেয়।
7টা বাচ্চা দেয়, তাহলে তো 4 বিয়ানের পরে আস্তে আস্তে ভাঙা শুরু হয় নাকি?
জি, 4 বিয়ান পর্যন্ত গরুর দুধ বাড়তে থাকে।
ভাই এটা নিয়ে অনেকেরই মত বিরোধ আছে, অনেকে অনেক রকম ভাবে বলে, তবে আমরা সেগুলাতে না যাই, কালেকশন দেখাইতে আসছি, কালেকশন দেখাই।
জি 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 চলো।
আচ্ছা, চলেন সরাসরি কালেকশনে চলে যাই। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা মাঝারির থেকে একটু বড় বড়ের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম শরীর স্বাস্থ্য তো ভাই তেল তেল করতেছে।
জি খুব ভালো গরু।
আচ্ছা, সাদা কালো রং, কালো রংটা বেশি। জাত কি ভাই এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতই হয় না এখনো, অদাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? অদাঁত, অদাঁতেই বাচ্চা দিছে। আচ্ছা, শিং দেখলে কিন্তু অনেকটা বোঝা যায়, একদম কলি শিং।
জি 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 জি
আচ্ছা, একদম বকনা থেকে গাভীতে যাচ্ছে। সঙ্গের বাচ্চা না ষাঁড় না বকন বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, সাদা কালো রঙের না?
জি জি বাচ্চাটা বয়স হয় 6 দিন।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার? জাত কি পাইছে বাচ্চার?
জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ
আচ্ছা, তো ভাই 7 দিনের বাচ্চাদের তো দুধ মনে হয় এখনো ক্লিয়ার হয় নাই।
মোটামুটি চলে যাচ্ছে এখন বর্তমানের 15 লিটার দুধ গ্যারান্টি।
রানিং 15 গ্যারান্টি।
জি একবার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
বুঝেন ভাই, যা বলবেন না মিললে কিন্তু ডিরেক্ট ফেরত হবে ভাই, খামার থেকেই আসবে যে লোক 3 দিন যাচাই করবে, আপনার খামারে না মিললে ডিরেক্ট ফেরত।
অবশ্যই অবশ্যই ডাইরেক্ট ফেরত।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, কোনো মানে বার্গেনিং বাড়াবাড়ি দাম না, যেটা আপনার সহি নিয়ত, যে এত টাকা হলে জালাল ভাই সেল হয়ে যাবে গাভীটা,
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নাই 10 টাকা কম বললেও হবে না, 1,75,000 একদম একদম, কোনো কল চলবে না,
একদম কোনো কল চলবে না নিচে আর। আচ্ছা, একটু সম্মানীয় হবে না ভাই?
কিচ্ছুই হবে না, মানে কোনো কথাই হবে না।
আচ্ছা, এটাতে কোনো প্রতিবেদন। আচ্ছা
মানে প্রতিবেদনের ফার্স্ট গরু, ওকে একবার সেই দাম দিলাম।
আচ্ছা, যাতে মানে প্রথম চাহিদা যাতে হয় এর জন্য এরকম একটা দাম না।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়ালের গাভীগুলা দেখাই।
জি
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ সুন্দর একটা গাভী।
জি
আচ্ছা, প্রত্যেকটা কি ভাই বাছাই কি তো সংগ্রহ নাকি একদম?
আমার এই সপ্তাহে সবচেয়ে ছোটর মধ্যে খুব ভালো কোয়ালিটির গরু।
আচ্ছা, একদম শরীর স্বাস্থ্য এটাও বেশ সুন্দর।
জি জি ভাই, এটা জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
তো ভাই এটার জাত কি? এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি 2 দাঁত
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ভাই চারটা বার তো ভাই একদম স্কোয়ার, চারটা চার জায়গায় লাগতেছে একদম রাউন্ড ফিগার।
100 100 ভাই। জি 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 জি
দেখি শুরুতে আগে উলান পালানটা দেখে নেই আমরা।
হ্যাঁ দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর উলান আসছে ভাই, পিছনের সাইড দিয়েও একদম র্যাক ট্যাক নিয়ে নিচ্ছে।
জি জি জি
অনেক সুন্দর উলান পালান ভাই। এটার বাচ্চা ভাই সঙ্গে সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই। জি জি।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটার বাচ্চার বয়স আপনার 3 দিনের মতো।
3 দিনের মতো না?
হ্যাঁ, 3-4 দিন।
তাহলে তো গেজা দুধ এটাও।
হ্যাঁ, এটা গাজর।
আচ্ছা কেমন এটার ভাই আসছে এখন?
এটা দুধ এখন আমি 16 লিটার গ্যারান্টি,
একদম সম্পূর্ণ আসার পরে 16 না এখন 16?
এখনই 16 গ্যারান্টি, একদম দেখেও নিয়ে যেতে পারবে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আসলে রানিং দেখে নিতে পারবে না? আচ্ছা যখন ক্লিয়ার হবে দুধ কিরকম থাকতে পারে?
আরো একটু বেশি হবে, আমি বেশি বলবো না, 16 গ্যারান্টি।
আর গ্যারান্টি যেটা সেটাই না, বাদ বাকি যা হবে ওনার কপাল।
জি জি জি।
আচ্ছা তো ভাই এটা গাভী বাচ্চা মিলায়ে দাম কত টাকা থাকবে?
আপনার এটার দাম 1,95,000।
1,95,000।
জি,
এটাতে একটু সম্মানী মনে হবে না?
প্রত্যেক এটার দামের সুযোগ আছে, কথা বলার জায়গা আছে, আমার সাথে কথা বলে নেবেন।
আচ্ছা কথা বলার জায়গা আছে। আচ্ছা তো ভাই দেখি শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখাই দেন।
একদম শান্তশিষ্ট যে কোনো লোক, আপনি দেন দিয়ে মনে চাই, মানে বাচ্চা একটা গরু দেন এত শান্ত হয় যে, হ্যাঁ, যে কোনো জায়গাতে হাত দিলেও কিচ্ছু বলবে না।
মা বোনরা দহন করতে পারবে তো? আচ্ছা দুই পাশ দিয়ে একদম হাত দিয়ে নাড়াচাড়া করছে। আচ্ছা সেটাই ভাই, শান্তশিষ্ট না হলে তো আপনি যেভাবে বসছেন এভাবে বসতেই পারতেন না।
বাসে ছুটে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ দেখছি ভাই অনেক শান্তশিষ্ট।
জি জি জি
তো কথা বলে আলোচনা করে আপনার কাছ থেকে নিয়ে নিতে পারে না?
জি জি জি
চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলো।
এই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের, এটাও মাঝারির থেকে বড় বডি।
জি জি
মাঝারি বডির গাভী একটাও পেলাম না এ পর্যন্ত।
জি জি
আচ্ছা সব মাঝারির থেকে বড় ভাই। এটা সাদা কালো রং, জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি,
এটারও তো শিং একদম কলি কলি লাগে ভাই।
এটা দ্বিতীয় বিয়ান ভাই।
দ্বিতীয় বিয়ান হলো শিংয়ের দিকটা কিন্তু ভাই বোঝার অপশন নেই।
জি, এর শিং বেশি একটা বড় হবে না, মানে ওই যে জুকি মুন্ডি স্টাইলের আর কি।
আচ্ছা আচ্ছা দাঁত বয়স এটার কেমন?
এটা 6 দাঁত।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা না?
জি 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 ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা ভাই? বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি জি 100 100 বাচ্চা হয়েছে, বাচ্চাটা খুব ভালো।
আচ্ছা হাত পায়ের গোছা তো বেশ ভারী ভাই বাচ্চাটার।
জি, বাচ্চার পার্সেন্টেজ আরো বেশি ভালো।
নাভি এখনো দেখা যায়। বয়স কেমন চলে বাচ্চা?
বাচ্চার বয়স মোটামুটি রাত 3টের দিক বাচ্চা দিছে,
আচ্ছা তাহলে মোটামুটি 3টা, আর এদিকে আমরা সকালে প্রোগ্রাম করতেছি ভোরে, তাহলে পরে 3 আর 7-8 ঘন্টার মতো বয়স আর কি।
7-8 ঘন্টা।
আচ্ছা তো ভাই এখন কেমন টানতেছেন গেজা দুধ কয়বার টানছেন এটার থেকে?
এটা দুধ বা 3-4 বার টানেছি, ওইভাবে ই করা হয় নাই এখন।
এখনো মানে ওইভাবে প্রপারলি আইডিয়া নেই, তবে এমনি শান্তশিষ্ট হবে তো দেখি ভাই শান্তশিষ্ট কেমন, মা বোনরা দহন করতে পারবে।
একদম শান্তশিষ্ট গরু। জি জি
পিছনের সাইড দিয়ে তো ভাই ফুলে একদম রাউন্ড নিয়ে ফেলছে একদম।
জি জি ওলান আরো হয়েছিল।
আচ্ছা মানে বাচ্চা ডেলিভারি হওয়ার আগে, গেজা দুধ টানার আগে আর কি, যখন ভাই সম্পূর্ণ আসবে ক্লিয়ার হয়ে যাবে কেমন থাকবে এটার থেকে?
জি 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 এটা আপনার 18-20।
18-20-এর একটা আইডিয়া দিতে যায় না?
জি জি
আচ্ছা যেই আসুক ভাই দুধের যে আইডিয়াটা দিচ্ছেন এটা যেন শতভাগ একদম নিশ্চয়তা থাকে, যা মুখ দিয়ে বলবেন গাভীতে যেন তাই থাকে।
100 বার গ্যারান্টি, অবশ্যই 100% ভাই।
আচ্ছা তো 18 লিটার আমরা ধরে নিলাম গ্যারান্টি, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এইটা যদি কোনো দর্শক ভাই নেয়, বাচ্চা লাগারও এটাই শেষ।
আচ্ছা একটা সুযোগ দিয়ে দেন ভাই।
এটা দাম চাইলে তো অনেকেই চাই,
না চাওয়া চাই প্রোগ্রাম জালাল ভাই করে না, যা একদম লিগেল ছই নিয়ত,
1,90,000 ফিক্স দাম।
এখানে আর কোনো কথা হবে না, একদম একবারে মাটি কাটা দাম নাকি?
না, একদম মাটি কাটা দাম।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভী অনুযায়ী দাম ঠিক আছে ভাই, যারাই আসুক সরজমিনে আসলে আমার মনে হয় না ঘুরে যাবে।
জি জি
আর চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই আছে।
জি চলেন।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম টকটকে বিস্কুট কালার ভাই,
অরিজিনাল 100% জার্সি বাঘাবাড়ির।
বাঘাবাড়ির মিল্ক ভিটার নাকি?
জি জি জি, বাঘাবাড়ি এলাকার থেকে।
আচ্ছা সংগ্রহ কোথার থেকে এটা? এলাকার থেকেই।
জি
আচ্ছা একদম অনেক ভর দিয়ে বলতেছেন 100 100 জার্সি হবে তো?
অবশ্যই, আপনি দেখেন গরুর জাত মান দেখলে নিজে বুঝতে পারবেন।
আচ্ছা যদি ভাই 100 100 হয় তাহলে চ্যালেঞ্জই করে দেন, যদি গাভী
ওটা যদি ধরেন এই গরু যদি কোনো লোক করাস বলতে পারে গরুই দিয়ে দেবো।
গরুই ফিরি আজকে না?
হ্যাঁ হ্যাঁ, একদম চ্যালেঞ্জ।
আচ্ছা জাত মানে একদম চ্যালেঞ্জ। আচ্ছা কি অবস্থায় আছে, দাঁত বয়স কেমন এখন গাভীটার?
এটা আপনার 4 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন আছে ভাই?
জি, সময় আছে এখনো মোটামুটি 2 সপ্তাহ।
আচ্ছা 2 সপ্তাহের মতো সময় আছে না?
হ্যাঁ, 14-15 দিন।
বাচ্চাটা তো একদম পেন্সিল বাট।
100 100 বান।
আচ্ছা এই জায়গাগুলো সময়ের সাথে সাথে আরো নামবে না?
আর আরো না বের গরু কিন্তু একবারে শান্তশিষ্ট গাবি।
আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন, আমাদের একটু নেড়ে চেড়ে দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই অনেক শান্তশিষ্ট, একদম নেড়ে চেড়ে পিছনে হাত মাত বুলাই দিচ্ছেন।
জি, একবারে যে উলান পালান দেখেন যে টাইনিয়ে টুনিয়ে একবারে কাগজের মতো পাতলা উলান।
আচ্ছা সেটাই ভাই, জার্সি গাভীর তো এটাই বৈশিষ্ট্য, উলান পালান একদম বের হয়ে আসে, আর শান্তশিষ্ট ভাই জাত গাভী বরাবর হয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, একবারে পেটের তলে সারাদিন বসে থাকলে কিচ্ছু বলবে না।
আচ্ছা এটা কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানেন কেমন ছিল?
এটা প্রথম বিয়ানের রেকর্ড জানা ছিল, আসলে প্রথম বিয়ানে 15-16 দুধ দোয়াইছে ওরা।
আচ্ছা এই বিয়ানে আপনার কিরকম আইডিয়া,
এই বিয়ানে আমি আশা করি 18 থেকে 20-এর মধ্যে থাকবে।
গ্যারান্টি কত থাকবে ভাই?
এখন প্রেগনেন্ট গরুর তো 100 100 গ্যারান্টি দেওয়া আসলে এটা ফুল মিথ্যে কথা বলা।
তারপরও যতটুকু সম্ভব যে এর নিচে নামবেন আর কি,
আপনি 18-র নিচে নামবেন না, 18 সর্বনিম্ন ধরে নিতে পারে একদম।
তাহলে তো 18 গ্যারান্টির মতোই নাকি?
জি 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 জি,
আচ্ছা তো ভাই 18 লিটার দুধের একটা জার্সি কত টাকা দাম রাখবেন?
এটার দাম আপনার 2 লক্ষ টাকা।
2 লক্ষ, একদম রাউন্ড ফিগার।
জি,
আচ্ছা এখানে আর কোনো কথা হবে না, সম্মানই হবে না, আগের 2 টাকা ভিতরে তো সুযোগ দিয়ে দিলেন একটু।
এখন কি বলবো, এটারও সুযোগ আছে।
আচ্ছা কথা বলার জায়গা আছে না?
জি জি জি
আচ্ছা কথা বলে নিয়ে নিতে পারে। চলেন আমরা পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি চলো।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আজকে তো 5টাই দেখাইতে চাইলেন। আচ্ছা সর্বশেষ গাভী, সর্বশেষ চমক।
জি জি, এটা সর্বশেষ গরু।
আচ্ছা একদম ধবধবে সাদা রঙের একটা গাভী নিয়ে আসলেন, মাঝারির থেকে বেশ বড়, এগুলো কিন্তু ডাবল বডি বলা যায়।
জি জি জি, এটা ডাবল বডির বড় গরু ভাই, বিগ সাইজের গরু।
আচ্ছা অনেক বড় সড় আর হিষ্টপুষ্ট গোলগাল টাইপের গরুটা, শরীর স্বাস্থ্য একদম হিষ্টপুষ্ট।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ডাক নাম রানী শঙ্কর।
জাত কি এটার? রানী শঙ্কর, এটা তো ভালোবাসার ডাক। আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি জি, এটা 2 দাঁত বয়স মাত্র হচ্ছে।
মাত্র হচ্ছে 2 দাঁত।
জি জি
আচ্ছা এই পর্যন্ত একটাও ধরি নাই জন্য এটাও আর ধরলাম না। তো ভাই এটার এখন কি অবস্থা আছে?
জি জি জি, এখন বর্তমান প্রেগনেন্ট আছে, মোটামুটি 10-12 দিনের মধ্যে বাচ্চা দিবে।
10 থেকে 12 দিন সময় নেবে না?
জি জি,
আচ্ছা আর সময়ের সাথে সাথে যে তলার নিচে আরো তো অনেক নামবে মোটামুটি।
হ্যাঁ বিশাল তলা আসবে তো, একবারে খুব ভালো গরু।
দেখি জায়গাটাকে আমাদের কি একটু দেখান।
আর
বাচ্চাটাও তো ভাই একদম মানে দহন করার মতো অনেক সুন্দর বাট,
জি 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 জি, একবারে দেখেন যে একবারে শান্ত শিষ্ট গাভী।
মাশাআল্লাহ।
এ জায়গা বাঙ্গা গুলো কিন্তু ভরে যাবে, পোলেটি গরু তো জায়গা ঠেলে বাইর হয়।
হাত মাত দিয়ে নাড়াচাড়া করতেছেন। আচ্ছা, তো কিরকম আইডিয়া ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ মারবে ভাই?
এ গরুটার আমি ফার্স্ট ল্যাকটেশনে 18 থেকে 20 কেজি দুধের আইডিয়া করি।
20-এর আইডিয়া করেন, 18-20। তো এগুলা সরজমিনে আসলে বুঝবে ভাই, বড় গাভীর তলা মলা ওইরকম ভিডিওতে ভালোভাবে ভাই বোঝা যায় না।
জি জি জি
আচ্ছা, তো ভাই গ্যারান্টির মতো 18।
জি জি জি।
আচ্ছা, দাম কত টাকা পড়বে ভাই?
এটার দাম 2,05,000 টাকা।
2,05,000।
জি,
আচ্ছা, রাউন্ড ফিগার হয় না নাকি ভাই?
এটা আলোচনা করে আমার সাথে নিতে পারবে।
আলোচনা করে নিবে, আমি কমাই দিলে আবার ওনারাও কমাবে, তখন আবার আরো ঝামেলা হবে না।
জি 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 জি
আচ্ছা, তো সুযোগটা থেকে গেল। তো হালিম ভাই গাভী দেখালাম 5টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি জি।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আর ফোন নাম্বার 01754085912।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে।
জি জি জি।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে এক কথায় কোনো মেসেজ বা পরামর্শ।
হবার উদ্দেশ্যে প্রতিদিন একই কথা বারে বারে।
তারপরও নতুনরা আপ ডাউন করে ভাই।
যারা ধরেন গাভী কিনতে ইচ্ছুক হলে সরাসরি খামারে এসে গরুগুলো দেখে নিতে পারলে আমাদের জন্য ভালো, তাদের জন্য ভালো।
আচ্ছা, কোনো কমপ্লেনের জায়গা থাকে না এক কথায়।
জি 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 জি
তো হালিম ভাই আজকে এ পর্যন্ত থাকে, এখন তো প্রতি সপ্তাহে আসতে হবে, সামনের সপ্তাহে আবার কথা হবে।
জি জি জি।
সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।